কি যেন একটা এসছে, এর জন্য আমাদের পায়রা ভয় পাচ্ছে। আমাদের ম্যাড্রাস, আমাদের পিকু নিচে নেমে গেছে, তা একা একাই ওড়ে। নাপতা আমাদের সুলতান দুজনই সে। যাও, আসো আসো, আমার কাছে আসো, দেখো শয়তান কাছে আসে না। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা, কালকে আমি তোমাদের জানিয়েছিলাম যে আমি আজকে পায়রা উড়াবো, তো সেটা বড় কথা না, বড় কথা আমি পায়রা উড়িয়েছি, পাঁচটা পায়রা উড়িয়েছি। এখন আপাতত বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, অসাধারণ রোদ বেরিয়ে গেছে, কিন্তু এখনো তাবু টাবু কিছুই সরানো হয়নি, পায়রাও ছাড়া হয়নি, পায়রা আমরা একটু পরে ছাড়বো। তো এখন আপাতত আমাদের চেক করতে হবে আমাদের যে কটা পায়রা উঠছে সে কটা পায়রা কোথায়। আপাতত আমি দেখতে পাচ্ছি একটা নিচে চলে এসছে, এটা কে? এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস মেল বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছি, ওহো সমস্যা হচ্ছে, কি যেন একটা এসছে, এর জন্য আমাদের পায়রা ভয় পাচ্ছে। আমাদের ম্যাড্রাস, আমাদের পিকু নিচে নেমে গেছিলো, আবার ওরা ফ্লাই করেছে। দেখেছো এই এই এইখানে কি একটা বসে আছে আমাদের নাপ্তার সাইডে। কি এটা আমি নিজেও বুঝতে পারছি না। কালারটা কেমন কালো কালো, এটা আমার মনে হয় কোকিল টোকিল কিছু একটা হবে। এটার জন্য না পায়রায় প্রচুর ভয় পাচ্ছে। দাঁড়াও আমি এটা আগে তাড়িয়ে নিই। একটা মাটি লাগবে, মাটির টুকরো। যা যা, দেখো বসেই আছে, বসেই আছে, পুরো বসেই রয়েছে। আর একটা মাটির টুকরো লাগবে। আগে একবার এসেছিল, আমি তাড়িয়ে দিয়েছিলাম, চলে গেছে, মনে হচ্ছে চলে গেছে। আমাদের নাপ্তাও ফ্লাই করেছে ওটার জন্য। তো আপাতত দেখতে পাচ্ছি নাপ্তা রয়েছে, আমাদের সুলতান রয়েছে, সুলতানের জোড়া রয়েছে, আর এই যে নিচে রয়েছে এটা হচ্ছে আমাদের পিকু। ম্যাড্রাস কোথায় গেল? ম্যাড্রাস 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 ম্যাড্রাস, দেখেছো ওই পাখিটার জন্য টোটালি আমাদের সবকটা পায়রা উড়ে গেল। আপাতত আমাদের খুঁজতে হবে, ওপরে আছে টোটাল পাঁচটা পায়রা। গাছে আমি একটাকেও দেখতে পারছি না আপাতত, তার মানে সবকটা উপরেই আছে। একটা দুটো, এই আবার আসলো, দেখলো এটা কে? এটা মনে হচ্ছে পিকু। পিকু বসে পড়েছে গাইস, পিকু পুরো আমরা গাছের আগায় ল্যান্ডিং করেছে। এই হচ্ছে আমাদের সুলতানের জোড়া। আমাদের সুলতানের জোড়া এবার কোন সাইডে যাচ্ছে? উল্টো সাইডে চলে যাচ্ছে। এ তোমাদের আর ফ্লাই করতে হবে না, তোমরা নিচেই যাও। যেহেতু আমরা অনেকদিন পরে পায়রা উড়িয়েছি বন্ধুরা, একটু উড়ে নেমে গেলেই যথেষ্ট। আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটাই ওপরে রয়েছে বন্ধুরা। আমরা আমার কি করতে হবে বলো তো, এখন থেকে কন্টিনিউ পায়রা ওড়াতে হবে, যেহেতু এখন বর্তমানে ওয়েদার সবসময় সুন্দর থাকবে। তারপরে ঘরের ভেতরে আবার সুলতানের বেবি রয়েছে, ওদেরও আমার ফ্লাই করতে হবে। ওই দেখো সাল্লু ভাই রয়েছে ওইখানে, নানও ওইখানে রয়েছে। ওদের দুজনকে আমি বাইরে এনেছি কেন আমি তোমাদের একটু পরে জানাচ্ছি। এইখানে আপাতত আমাদের মিমি রয়েছে, এখানে সুন্দর রোদ রয়েছে, এই জন্য মিমিকে আমি এইখানে রেখেছি বন্ধুরা। আর এইখানে রয়েছে কে কে তোমরা তাই দেখো, আমাদের সুখী আর আমাদের রকি। কে বাইরে আসবে, কে বাইরে আসবে? রকি আসো আসো আসো, রকি আসো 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 আসো, আয় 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 রকি, আয় আয়, বাইরে চলে আয়, আসো আসো আসো, বাইরে চলে আসো। বাইরে আসতে বল পাচ্ছ না তো আমি রকিকে একটু চেলে মারবো। যাও যাও আসো আসো আমার কাছে আসো। দেখেছো শয়তান কাছে আসে না, শয়তান রাউন্ড মারতে মারতে নিচে চলে আসে। এদিকে আসো, এই এ এই এ রকি রকি, আসো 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 আসো। দেখেছো আমার কথা শুনতে চায় না। এর জন্যই তো বন্ধুরা বনু দিয়ে আসবে, আমি মেল ফিমেল দুটোকেই বিক্রি করে দেবো। আমাদের রকি, রকির যে জোড়াটা আছে ওটাকেও আমি বিক্রি করে দেবো। টোটালি আমি বাড়িতে রাখবো না, ও ট্রেনিং নেবে না প্রপার হবে। আমার কি করতে হবে বলো তো, আমাদের পিকুর বেবি, ম্যাড্রাসের বেবি ট্রেনিং করতে হবে। তখন যদি বন্ধুরা চটিয়ালের বেবি ট্রেনিং করাতাম তাহলে অসাম হতো। এই এদিকে আসো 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 আসো, Rocky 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 Rocky. এই শয়তান, এই শয়তান, এই শয়তান, দেখেছো দেখেছো আমাকে দেখে আরো দূরে দৌড়ায়। একটু উপরে যাও, একটু উপরে যাও, একটু উপরে যাও, একটু ফ্লাই করো, একটু একটু ফ্লাই করো। তুমি সুন্দর ফ্লাই করা শিখে গেছো, এরকম যদি করো ভালো লাগে না কিন্তু। আসো এদিকে আসো, এদিকে আসো, দেখেছো দেখেছো আমাকে দেখে সবসময় দূরে দৌড়ায়। হ্যাঁ এই যে খাবার, আয় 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 আয়। দেখেছো এদিক ওদিক তাকিয়ে দেখছে শয়তান, তাও আমার কাছে আসছে না। কেমন হলো নিচে নামবে। আপাতত আমি দেখতে পারছি শুধুমাত্র আমাদের পিকু রয়েছে, এই কর্নারে একটা ঘুঘু পাখি রয়েছে, আর আমাদের সবকটা পায়রা আপাতত ওপরে রয়েছে। ওহো এইখানে একটা নেমেছে, এই দেখো বামের উপরে রয়েছে, মনে হচ্ছে আমাদের সুলতান, আর নলে আমাদের সুলতানের জোড়া। গাই সুলতান তো এই ওপরে রয়েছে, তাহলে এটা আমাদের সুলতানের জোড়াই হবে। আমাদের নাপ্তা এই যে এই সাইডে রয়েছে, এই দেখো নাপ্তা সুন্দর ফ্লাই করছে। বুড়ো কাকাকে আমি ফ্লাই করাইনি বন্ধুরা, বুড়ো কাকার বডিটা ভার তো, ও না অতটা পারফেক্টভাবে উঠতে চায় না। তো এখন বর্তমানে যে যে উঠছে উঠতে থাকুক, চাপ নেই কোনো। আমরা চলো একটু ঘরে ভেতরে যাই। রকি রকি রকি, তুমি বাইরে ছাড়া থাকবা, থাকো তাহলে সমস্যা নেই কোনো। এই পর্দাগুলো আগে আমি সরিয়ে দিই, তাহলে ঘরের ভেতরে প্রচুর আলো ঢুকবে। সরিয়ে দিয়েছি, এইবার চলো ভেতরে চলো। তো এখন তোমাদের জানতে হবে এই দুজন বাইরে কেন। এই দুজনকে বাইরে বের করার একটা কারণ আছে বন্ধুরা, এরা দুজন না এত তাড়াতাড়ি জোড়া নেবে না। কি কারণে এরা জোড়া নেবে না আমি তোমাদের পুরো ক্লিয়ারভাবে বলে দিচ্ছি বন্ধুরা। আমাদের নানের এখনো সঠিক এজ হয়নি, আমি চেক করলাম, দেখলাম আট পর চলছে, এখনও কে জোড়া একদম দেওয়া যাবে না। এখন জোড়া দিলে কী হবে বলো তো, শুধুমাত্র এদের দুজনে মারামারি হবে, তাছাড়া আর কিছুই হবে না। এর জন্য আমাদের নানকে এখনও আমাদের সময় দিতে হবে। আমাদের নানের সঠিক এজ হোক, তারপরে টোটালি আমি জোড়া দিয়ে দেবো আমাদের সাল্লু ভাইয়ের সাথে। তো এখন বর্তমানে ভাবছি কি করবো, সবাইকে কি ছেড়ে দেবো? কোথায় সবকটা? বামের উপরে একটা, ওই দেখো নাপ্তা কোথায় যাচ্ছে। নাপ্তা একা একাই ওড়ে, নাপ্তা আমাদের সুলতান দুজনই শের, দেখেছো শের আর শেরনি। আমাদের নাপ্তার সাথে সুলতানের জোড়া হলেও চরম চরম বাচ্চা বেরোতো, বাট সুলতানের যে জোড়াটা আছে সেটাও অসাধারণ বন্ধুরা। ওপরে দেখতে পারছি, ওহো ওপরেই রয়েছে আমাদের সুলতানের জোড়া আর আমাদের পিকু। আর এইখানে রয়েছে বর্তমানে আমাদের ম্যাড্রাস মনে হচ্ছে, দেখি একটু এই সাইড থেকে দেখি তাহলে বুঝতে পারবো। রোদের জন্য ঠিকঠাকভাবে তাকাতে পারছি না। হ্যাঁ এটা আমাদের ম্যাড্রাস বন্ধুরা, তো চাপ নেই কোনো। চলো আমরা ভেতরে যাই, আমাদের সবকটা পায়রাকে আমরা ছাড়বো এইবার, তাহলে আস্তে আস্তে পায়রাগুলো নিচে আসতে পারে। তো আগে আমি এই পর্দাগুলো সরিয়ে নেবো, সুন্দরভাবে পর্দাগুলো সরিয়ে নেবো, তারপরে আমরা ভেতরে যাব। ভাবছি কি করবো, টোটালি সবাইকে কি ছেড়ে দেবো? গাইস ঘর কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি, আমার মনে হয় সবাইকে ছেড়ে দেওয়াটাই উচিত হবে।
এখানে রেখে দিই। চলো এবার আমরা ভেতরে যাই, টুকটুক করে ছেড়ে দিই, ছেড়ে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান টু থ্রি, আসো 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 আসো, আয় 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 আয়। এখনো তো প্রচুর পায়রা আটকানো রয়েছে বন্ধুরা, ওদের ছাড়ি তারপরে দেখো কেমন হয়। আসো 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 আসো, দাঁড়াও দাঁড়াও, লাফালাফি কম করো। এই খাঁচায় কিন্তু টোটালি সব পায়রাই আটকানো রয়েছে, মানে যে কটা খোপ আছে সে কয় জোড়া পায়রা আটকানো রয়েছে। দাঁড়াও দাঁড়াও, আগে আগে ছাড়বো আমাদের হাউস আর আমাদের চিলেকে। আসো আসো, তোমরা দুজন বাইরে চলে আসো। সবার খোপ পরিষ্কার করতে হবে, কি বাজে অবস্থা বানিয়ে রেখেছে। এইবার ছাড়তে হবে আমাদের সাদা মুখিকে, আমাদের সাদা মুখী আর আমাদের এই ব্রাউন মুখী। ব্রাউন বলবো না হলুদ বলবো আমি বুঝতে পারি না। এইবার ছাড়তে হবে আমাদের এই বেবি দুটোকে। এই সায়নের বাড়ি থেকে এই বেবি দুটো এনেছিলাম। বেবি দুটো না তোমাদের আমি শখ করাতে পারবো সুন্দর হবে, যেহেতু খাঁচার ভেতরে রয়েছে তো। আগের থেকে বেরিও না প্লিজ, আগের থেকে বেরিও না। এই খাঁচাটা আবার খুলে গেছে গেছে, সবাই পুরো লাফালাফি হুড়োপাড়া শুরু করে দিয়েছে। আস্তে সুন্দরভাবে খুলে দিই। এই দেখো বেবি দুটো দেখে নাও তোমরা। হ্যাঁ একটু কাটিং দাও, একটু পোজ দাও, ফ্লাই একটু পোজ দাও তাড়াতাড়ি। এর চোখটা দেখো, এর চোখটা কিন্তু ব্লু ব্লু বন্ধুরা, আমাদের আমাদের সুলতানের বেবির মতন চোখ হচ্ছে কিন্তু। আর এটা হচ্ছে পুরো কালশিরা, দেখো এটা কেমন হয়, কি শুরু করেছে এরা। আগে আমি এদের ছেড়ে দিই গাইজ। হ্যাঁ তুই আর বাইরে চলায়, সর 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 আগে সর, দরজার উপর থেকে নাম, সর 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 সর, নে আয় বাইরে চলায়, আয় বাইরে চলায়, হ্যাঁ আয় ক্যাটরিনা কাইফ তুইও চলায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, থাকিস না ভেতরে। অগি চলে গেছে বাইরে, যা বাইরে যা, সালদু বাইরে রয়েছে বাইরে। তো এইবার ছাড়তে হবে আমাদের সুলতানের দুটো বেবিকে। চলে আসো তোমরা দুজন এবার, আসো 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 আসো। সুলতানের দুটো বেবিও টান টান বাইরে বেরিয়ে গেছে। তো এইবার আমরা ছাড়বো আমাদের এই কালা সবুজের বেবিটাকে। একেও আমি রাতের বেলা আটকে রেখেছিলাম বন্ধুরা, এদিক সেদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, এর জন্য টোটালি আটকে রেখেছিলাম। এইখানে রয়েছে কে কে তোমরা তাই দেখো, আমাদের মোটামুটির বেবি, আমাদের মোটামুটি বেবিকে চরম লাগছে তো। মেলটাকে দেখলে পুরো আমি অবাক হয়ে যাই বন্ধুরা, মেলটা কেমন হচ্ছে। ওই দেখো দেখো রোম্যান্স করছে বাচ্চায়। আর কয়েকদিন পরে দুজন দুজনকে মারবে দেখো তোমরা। যখন পায়রা বাচ্চা থাকে বন্ধুরা সুন্দর জোড়া থাকে কিন্তু, তারপরে যখন অ্যাডাল্ট হওয়া শুরু হয় আস্তে আস্তে ওদের মধ্যে কিন্তু শত্রুতা তৈরি হয়ে যায়, ওদের মধ্যে হালকা হালকা মারামারি হয়। মানে সাইডে কেউ থাকলে ও ধরো এটার সাইডে ও বসে থাকলো, দুজনে মারামারি শুরু করে দেবে। তারপরে যখন আবার অ্যাডাল্ট হওয়া শুরু করবে আস্তে আস্তে, আবার কিন্তু দুজন কাছে কাছে আসা শুরু করে দেবে, এটাই নিয়ম। আর চলো ঘুরে আসি আমরা মিঙ্কির বউ পিঙ্কির কাছ থেকে। এই দেখো এখানে সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ও পিঙ্কি, ও পিঙ্কি, কি খবর কি খবর কি খবর তোমার? তোমার ডিমের নিচে না আমি বস্তা দিয়ে দেবো, বস্তার টুকরো দিয়ে দেবো। এখন দেবো না গাইজ, বাচ্চা আসুক তারপরে আমি দিয়ে দেবো, টোটালি চাপ নেই কোনো। তো এখন বর্তমানে যেতে হবে আমাদের এইদিকে ডিম বাচ্চা দেখতে হবে, আমাদের চুচুর বাচ্চাটা কেমন আছে সেটাও আমাদের চেক করতে হবে। এইখানে রয়েছে আপাতত আমাদের দেশি পায়রাটা, আমাদের দেশি কোনটা রয়েছে, মেলটা বসে রয়েছে, ফিমেলটা তাহলে বাইরেতে ঘুরে বেড়াচ্ছে সুন্দর সুন্দর। আর এইখানে বসে রয়েছে আমাদের চুচুর বেবি। যেহেতু আমাদের ফ্যাসা ফ্যাসার জোড়া দুজন মিলে একটা বেবিকে খাওয়াচ্ছে, চাপ নেই বন্ধুরা, বেবিটা বেশ ভালোই রয়েছে। এখানে কি কিছু এসছে? আপাতত আমি কিছুই দেখতে পারছি না, এই খবরের ভেতরে আমি কিছু দেখতে পারছি না। এইখানে কে বসে রয়েছে বর্তমানে? মনে হয় কালা সবুজ বসে রয়েছে। এখানে না একটা ডিম আসার কথা, এখানে টোটাল ডিম রয়েছে কটা বলো তো? এখানে টোটাল ডিম রয়েছে মনে হয় তিনটে, আর একটা নতুন ডিম আসার কথা, নতুন ডিমটা আসলে চারটে ডিম হবে টোটাল গাইজ। আপাতত আমি তো তিনটেই দেখতে পারছি, আমি তিনটেই দেখতে পারছি, শুধুমাত্র তিনটে ডিম রয়েছে। মানে আমাদের কালা সবুজ কিন্তু ডিম পারেনি, কালা সবুজ একটাই ডিম পেড়েছে বন্ধুরা। যে ডিমটা ফাটলো সেটা কি কালা সবুজের ছিল বুঝতে পারছি না, হবে হয়তো। তো এখন বর্তমানে দেখতে হবে এই এইসব খোপে কে কে আছে, কি অবস্থা করে রেখেছে আমাদের চুচু আর আমাদের কালিন্দি। এই সব খোপটাও আমার পরিষ্কার করতে হবে বন্ধুরা। এখন বর্তমানে আগে আমি পায়রাদের খেতে তো দিয়ে নি, সবাইকে আগে চেক টেক করি। এই খোপের ভেতরে আমি কিছুই দেখতে পারছি না, শুধুমাত্র খ্যাট দেখতে পারছি। এটা হচ্ছে আমাদের বালামালার খোপ বন্ধুরা, এই খোপের ভেতরে ডিম চলে আসবে কিন্তু খুব তাড়াতাড়ি। তো এখন দেখতে হবে এইখানে কে বসে রয়েছে। আমাদের দেশি রয়েছে মনে হচ্ছে, হ্যাঁ দেশি পায়রাটা বসে রয়েছে। আমাদের দেশির নিচে রয়েছে মনে হয় পাঞ্জাবির ডিম বন্ধুরা, আমি ভুলে গেছি কার নিচে কোন ডিমটা রয়েছে, আমার একটু পুরোনো ভিডিও দেখতে হবে। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের চিনার খোপেও খ্যাট টেনে পুরো ভরা রয়েছে। চিনার খোপেও কিন্তু খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে। দেখি আমরা বাচ্চা দেখে নিয়ে গিয়ে আমাদের নাপ্তার বাচ্চা, ওই দেখো বসে রয়েছে আমাদের নাপ্তার বাচ্চা, সুন্দর লাগছে তো। এইবার কালারটা পুরো দুটোই কেমন কালো কালো হচ্ছে। ফিমেলটা কেমন হচ্ছে? ফিমেলটা ওই যে একই রকম বন্ধুরা, কালোর ভেতরে সাদা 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 ছোপ ছোপ রয়েছে। বেবিটা বেশ ভালো আছে, এটা দেখে বেশ ভালো লাগলো। তো এখন চলো আমরা বাইরে যাই বন্ধুরা। আমাদের ঘরের পায়রাগুলো তো সব ঠিকঠাকই আছে, বেবিগুলো এই দেখো নিচে চলে এসেছে সব কটা। পাঁচটায় কি রয়েছে? পাঁচটা, আর আমাদের রকিকে ধরো ছটা। রকি কোথায় যাচ্ছে? রকি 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 তাকায় আবার এদিক ওদিক। তো এই পাঁচটা পায়রাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে, চাপ নেই কোনো, একটু ঘোরাফেরা করুক বন্ধুরা। দেখো সবকটা শয়তান চলে গেছে ওই কর্নারে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের সবকটা পায়রাই বাইরে রয়েছে। এই দেখো দাঁড়ানোর জায়গায় কতগুলো রয়েছে, আমাদের হলুদমুখী রয়েছে, সাদামুখী রয়েছে, আমাদের অগি রয়েছে। বন্ধুরা আমাদের আমাদের সাল্লু ভাই কি করছে? আমাদের সাল্লু ভাই কার পেছনে ডাকছে? আপাতত আমি ক্যাটরিনা কাইফের কাছে যেতে দেখিনি। এই যে সাল্লু ভাই এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যদি আমাদের অগির সাথে ক্যাটরিনা কাইফের জোড়া পুরো পারফেক্টভাবে হয়ে যায় তাহলে তো বেশ ভালো কথা। আবার যদি আমাদের ক্যাটরিনা কাইফ সাল্লু ভাইয়ের কাছে ফিরে যায় তাহলেও বেশ ভালো কথা। জোড়া হয়ে যাক আমাদের নানের, তারপরে আমরা সুন্দরভাবে পুরো পারফেক্টভাবে জোড়া বসিয়ে দেবো। তো এখন বর্তমানে লেট করলে চলবে না, সবাইকে খেতে দিতে হবে। আমি জল নিয়ে এসেছি, জলটা এখনও প্রচুর গরম রয়েছে, এদের সবাইকে ঘরে ঢোকাতে হবে। ও চাপ নেই বন্ধুরা, খাবারটা নিয়ে আসি, সবাই অটোমেটিক ঘরের ভেতরে চলে আসবে। তো গাইজ বেশি লেট না করে চলো আমরা সবার খাবারটা নিয়ে আসি। ঘরে ঢোকাতে হবে। আসো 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 আসো, এই যে খাবার, এই যে খাবার, আসো আসো আসো, আয় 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 আয়। আর তার জন্য আমার নিচে কটা খাবার দিতে হবে। আয় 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 আয়, নিচে আমি কটা খাবার দিতে হবে। আস্তে আস্তে এইবার সবকটাই ঘরে ঢুকে যাবে। ওই যে আমাদের ম্যাড্রাস রয়েছে, ম্যাড্রাস ঢুকবে এখন। আয় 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 আয়, ম্যাড্রাস ঢুকে গেছে, আমাদের সুলতানের জোড়াও ঢুকে গেছে। আর কি কেউ বাইরে রয়েছে? আর বাইরে রয়েছে শুধুমাত্র আমাদের রকি বন্ধুরা, চাপ নেই কোনো, রকি বাইরেই থাকুক। তা এখন বর্তমানে সবাইকে পারফেক্ট ভাবে খাবার দিতে হবে। দেখি দেখি দেখি, খাবারের পাত্রটা পরিষ্কারই রয়েছে। চলো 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 চলো, খাবার।
মাথা রয়েছে আমার গায়ের উপরে। আসো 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 আসো, আস্তে আস্তে খাবার দিতে হবে, যেহেতু এখনো পরিষ্কার করা হয়নি, চারিদিকে শুধু পটি আর পটি গাইস। তাড়াতাড়ি খাও, আসো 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 আসো, আয় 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 আয়। তো এক লাইন খাবার দেওয়া হয়ে গেছে, আরেকটা খাবারের পাত্র নিয়ে আসি। দেখি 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 দেখি, এই খাবারের পাত্রটা এরকম ভাবে রাখবো, সুন্দর হবে তাহলে। আসো আসো আসো, আয় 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 আয়, দাঁড়া ফেসা, আমাকে ঢালতে দে খাবার। সরো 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 মোটা। তো আপাতত আমি ঢেলে দিয়েছি, এ কটা খাবার ফিনিশ হবে, তারপরে আমি বাদ বাকি খাবার দেবো। আর তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তাই মাইকটা আবার নষ্ট হয়ে গেছে, মাইকটার যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার না আরো একটা ভালো মাইক কিনতে হবে। দেখো দেখো আমাদের রকি ঘরের ওপরে ঢোকার জন্য লাফালাফি করছে। রকি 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 রকি, রকি না, রকি ঢোকে না। আমাদের মিমিও কিন্তু বাইরে বেরোনোর জন্য পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। আগে আমি পায়রাদের খাবারটা পুরো ক্লিয়ার করে দিই। আয় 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 আয়। তো খাবার দেওয়া হয়ে গেছে, এই খাবারের পাত্র এক কটা দেখি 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 দেখি, আস্তে আস্তে আস্তে, ওইদিকে কেন যাচ্ছ ম্যাঙ্গো, এইদিকে চলে আসো। তো এবার আমি একটু বসি, কষ্ট হয়ে গেছে গাইস, বসে নি, বসে পড়েছি সুন্দরভাবে। আমার কাছে আর এই কটা খাবার রয়েছে। দেখো দেখো কি শুরু করেছে, ওই দেখো খানা, ওই নিচে থেকে খুঁটে খুঁটে খানা। এখানটা আসা যাবে না, এখানটা এটা উঁচু করে দিতে হবে না, কোথা থেকে একে ঢোকাবো আমি? তো থাকুক, সমস্যা নেই কোনো। ওইদিকে যা, ওইদিকে যা, দেখ ঘরে ঢোকার জন্য লাফালাফি করছে, আবার আমার কাছে আসে না শয়তান। এখন আসার জন্য লাফালাফি করছো না, যাও ওইদিকে যাও, ওইদিকে চলে যাও। আমি একে খাওয়াবো, প্লাস আমাদের সুখিকে খাওয়াতে হবে, এর জন্য একে এখন খাওয়াবো না, দুজনকে একসাথে খাওয়াবো, এটাই আমার মনে হয় সব থেকে ভালো হবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গোর খাওয়া হয়ে গেছে, আমাদের বুনোর বেবিটার খাওয়া হয়ে গেছে। বুনোর বেবি কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। বুনোর বেবি দাঁড়াও না, আর কয়দিন যেতে দাও, কেমন হয় দেখো। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট ভগবানের কাছে, যেন কোনো সমস্যা না হয়, কোনো রোগ ফোগ না হয়। আমাদের সাদা মুখী ডাকাডাকি করছে আমাদের সুলতানের পেছনে গিয়ে। মিম্মি চলে এসছে, আমার বসতে বসতে আমাদের মিমি চলে এসছে। আসো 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 আসো, আমার হাতে আসো, হাতে আসো। কালকে একটু ছাতু খাইয়ে দিয়েছি, আবার ছাতু খাওয়াতে আমি বুঝে গেছি তোমার শীত খাবারে হবে না। ওই দেখো দেখো কামড় দেয়, আ আ লাগে, উ উ উ উ মিমি।
লাগে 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 না, কামড়ায়, প্রচুর কামড়ায় শয়তান। ও আস্তে আস্তে বড় হচ্ছে আর কামড়ানো শুরু করছে গাইস। খাঁচা রেখে দেবো কিন্তু, একদম খাঁচা রেখে দেবো। কামড়াবা না, কামড়াবা না, একদম কামড়াবা না কিন্তু, আগে থেকে বলে দিচ্ছি। লাগে কামড়ালে, কামড়ালে লাগে। হ্যাঁ কি হয়েছে, থাকো না, ও উপরে ওঠার প্ল্যান নিচ্ছে এখন। মিমি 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 মিমি, খাঁচায় যাবা, খাঁচায়। হ্যাঁ নাকের এইখানে তেমন একটা দাগ বানিয়ে ফেলেছে, কেন বলো তো গাইজ? ওই ওই নেটের জন্য। হাতে যেন কামড় দিস না, যা একটু ঘুরে আয় না, একটু ঘুরে আয়, একটু উড়ে আয়, একটু উড়ে আয়। হুহু লাগে, হুহু লাগে লাগে। কি হয়েছে, ও নিজেই বুঝতে পারছে না কি করবে। দেখো ফ্লাই করছে, আমাকে পুরো এরকম আঁকড়ে ধরে রেখেছে, আঁকড়ে ধরে ফ্লাই করছে। আমার মনে হয় আমাদের মিমিকে বাইরে ছেড়ে দিলে না গাইজ উড়ে চলে যাবে না। আমার মিমির প্রতি একটু বিশ্বাস আছে। আমাদের মিমি কিন্তু সুন্দর টেম হয়েছে বন্ধুরা। কে একে টেম করিয়েছিল, একে এত সুন্দরভাবে খাইয়েছিল? আমি বন্ধুরা দাদা তো পাখিটাকে কিনে নিয়ে এসছে। তো অবশ্যই যদি কেউ আমাদের মিমির সঠিক ওনার থেকে থাকো আমাকে একটু জানিও, মানে সঠিক বলতে অরিজিনাল ওনার, যে ছোটবেলা থেকে একে এতটা বড় করেছে। আমার বাড়িতে তো রয়েছে ওই পনেরো কুড়ি দিন মতন হচ্ছে, তারও মনে হয় কম হচ্ছে। কি হয়েছে, এদিকে আসো, এদিকে আসো, আসো, সমস্যা নেই কোনো। চলো ঘরে চলো, ঘরে চলো, তোমাকে আমি কিছু সিড দিয়ে আসি, সানফ্লাওয়ার সিড, আরো অনেক কিছুই আছে। মিমি ওটসও বেশ ভালো খায়, ওটসও পুরো ফিনিশ করে ফেলে। যাও ঘরের ভেতরে যাও, আমি তোমাকে কটা সিড দিয়ে দিই। মিমির জন্য জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি। পরবর্তীতে আমরা এই বয়সী হ্যান্ড ফিডিং পাখি আনলে না আমাদের সমস্যা হয়ে যাবে, তারপরে আমাদের মিমির থেকে ছোট হয়ে যাবে গাইস। এর জন্য খুব দ্রুত আমাদের একটা খাঁচা বানাতে হবে আমাদের মিমির জন্য, প্লাস আমাদের মিমির জোড়ার জন্য। এখন শুধুমাত্র একটাই কথা, আমাদের মিমি মেল না ফিমেল আমি এটাই তো জানি না বন্ধুরা। সমস্যা নেই, দোকানে নিয়ে যাব, যে কাকা পাখি বিক্রি করে সে কাকা দেখলেই পুরো বুঝতে পারবে। কাকাদের তো এক্সপিরিয়েন্স থাকে, চাপ নেই কোনো। মিম্মি মিম্মি মিম্মি, চাপ নিও না, একটু পরে তোমাকে আমি খাওয়াবো। ছাতু শেষ হয়ে গেছে গাইস, ছাতু আমার আনতে হবে। এই ছাতুটা আমি খাওয়াচ্ছি, বেশ ভালোই, সমস্যা নেই কোনো। মিমি সুন্দরভাবে খায়। ছাতুর ভেতরে হালকা করে একটু মেডিসিন মিশিয়ে দিতে হয়, তাহলেই হয়ে যায় বন্ধুরা। এদিকে দেখতে পারছি আমাদের পায়রাগুলো এখনো খাওয়া দাওয়া করেই যাচ্ছে, আর আমাদের বালা এই যে ডাকাডাকি শুরু করে দিয়েছে। বালার মনে হয় পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে, ওইটা ছিল আমাদের বালার বউ কালা, দেখেছো ও কার পেছনে ডাকাডাকি করছে। কিন্তু আমাদের মালা কোথায়? এটা মনে হচ্ছে আমাদের মালা, হ্যাঁ হতেও পারে। আমি পা দেখতে পারছি না, পাটা দেখিনি, পায়ে রিং পরানো রয়েছে লাল, তার মানে ওটা মালা না বন্ধুরা, ওটা আমাদের মিঙ্কি। মালা কোথায়? মালা কি ঘরে নেই কি? না এটা দেখি দেখি দেখি, হ্যাঁ এটা আমাদের মালা, সমস্যা নেই কোনো। আমাদের মিমির খাঁচাটা এই সাইডে নিয়ে আসি আগে। দেখি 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 দেখি। এবার সবাইকে জলও দেবো, জলটা এখনো প্রচুর গরম রয়েছে গাইস, চাপ নেই কোনো। এখানে রেখে দিই। চলো এবার আমরা জলটা নিয়ে আসি। দেখি খাবারের পাত্রগুলো আগে সাইড করে দিই, খাবারের পাত্রে খাবার টাবার আর নেই, একদম এই সাইডে করে দিই। এখানে একটা, দেখি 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 দেখি, আরেকটা এইখানে সুন্দরভাবে রেখে দিই। কি বেচছে বুড্ডি কাবাল। এবার এটা এইখানে রেখে দিই। চলো Rocky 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 Rocky, এই জলটা আমি পায়রাদের দিয়ে আসি। দেখেছো সাইজটা, দেখেছো বোতলের? এই বোতলটা প্রচুর বড়, এটা দু লিটার হতে পারে না, দু লিটারের বেশি হবে, দু লিটার আড়াইশো ফাড়াইশো এরকম কিছু একটা হবে। তো জল উল্টে দিয়েছি আমি, এবার চলো ঘরে চলো। না আমি পরে আসছি, কুড়কুড় কুড়কুড় করে যাচ্ছে। জলটা নিয়ে চলো ঘরে যাই। সরো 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 সরো, আসো, আয় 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 আয়। তো জল আমি অনেকটাই বের করে দিয়েছি, এখন এখন যার যা দরকার শেষে পুরো টুকটুক করে খেয়ে নেবে, চাপ নেই কোনো। অলমোস্ট সবাই চলে এসছে দেখতে পারছি। আমাদের বুড়ো কাকাকে সুপার লাগছে বন্ধুরা, কিন্তু বুড়ো কাকার বেবি এবার বুড়ো কাকার মতন দেখতে হলো না, আমাদের নাপ্তার মতনও দেখতে হলো না, সে কিরকম কালো কালো হচ্ছে। ঠিক আছে সমস্যা নেই কোনো, ফ্লাই বেশ ভালো করবে। এই দেখো আমার ছায়া, টিং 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 টিং। তোমরা আবার ছায়াটা দেখে ভয় পাও নাকি? রোদ সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ লাগছে। আর এখানে অনেকটাই রোদ পড়ছে। আমাদের চটিয়াল কোথায়? চটিয়াল চটিয়াল বেবিগুলো, ওই যে একটা মেলটা, আর এই যে এইখানে রয়েছে এই কর্নারে জল খাওয়ার জন্য এসছে ফিমেলটা। ওই যে আমাদের বর্তমানে সাল্লু ভাই ওপরে উঠে গেছে, নানটা উপরে উঠলে তো খুশি হতাম। আপাতত আমি ক্যাটরিনা কাইফের কাছে যেতে দেখিনি বন্ধুরা, তো দেখা যাক কি হয়। আমাদের মুটি জল খেয়েছে, মুটি আসছে জল খাওয়ার জন্য, একবার খেয়েছে অবশ্য, মুটির মুখ আমি ভেজা দেখতে পারছি। এই যে আমাদের ক্যাটরিনা কাইফ এখানে রয়েছে। অগি কোথায় তাহলে? Oggy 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 Oggy, ও এই যে মুখের সামনে রয়েছে, আমি খুঁজে পাচ্ছি না। দেখছিস তোকে আমি খুঁজে পাচ্ছি না। কাটিংটা সুপার হচ্ছে আমাদের অগির বন্ধুরা, কালারটা দেখেছো পুরো বিউটিফুল কালার। ওই মাথার ওইখান থেকে তো লোম গায়েব হয়ে গেছে, লোমগুলো পুরো পারফেক্টভাবে গজাক, তারপরে তোমরা দেখো কেমন লাগে দেখতে বন্ধুরা। কি করছে বুনোর বেবি? একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, ওই আবার ওহো অগি ওইখানে গিয়ে ডাকাডাকি করছে। আমি বললাম নানটা গেল নাকি ওপরে। সাল্লু ভাই অগি দুজনই কিন্তু সুপার জিনিস হয়েছে, ভুল দেখানো হয়ে গেল। সাল্লু ভাই অগি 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 নিচে আসো। এখানে বেশ ভালো দাঁড়ানোর জায়গা হয়েছে, কিন্তু আমি চাই না এখানে সবাই দাঁড়াক বন্ধুরা। এখানে দাঁড়ালে না জায়গাটা নোংরা হয়ে যায় প্রচুর। আমার কি করতে হবে বলতো, এই নেটটা বাইরের সাইড দিয়ে মারতে হবে, তাহলে এই এইখানেও একটা দাঁড়ানোর জায়গা পাবে, এই ভেতর দিয়েও একটা দাঁড়ানোর সুন্দর জায়গা পাবে। এরকম খাত খাত রয়েছে তো বন্ধুরা, এই কাজটা আমার তাড়াতাড়ি করতে হবে। আর একটু পরে আমার পায়রাদের জন্য খাবার আনতে যেতে হবে, খাবারও ফিনিশ হয়ে গেছে, ওই এক দুই কিলো মতন খাবার রয়েছে, তাও আবার শুধু গম বন্ধুরা। ভাবছি রানাঘাটে যাবো, ওই মিক্স খাবার নিয়ে আসবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবার আগে আমার ঘরটা পরিষ্কার করতে হবে, নাহলে প্রচুর সর্বনাশ হয়ে যাবে। আমাদের রকি কোথায় গেল? রকি রকি ও এইখানেই রয়েছে, রকি সুকিকেও খাইয়ে যেতে হবে, প্রচুর কাজ বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।